হ্যালো বাংলাদেশ, বগুড়া জেলার নন্দীগ্রামে পাঁচশো বছরের প্রাচীন আলিয়া মসজিদ একটি দেখা গেছে, সেটা কি আপনারা দেখেছেন? আমি তার তথ্য আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদেরকে জানাতে চাই, আমার পেজটি এখনও যেনারা ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করবেন। এখন জানা যাক এই আলিয়া মসজিদ সম্পর্কে কিছু তথ্য। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার বুড়ইল ইউনিয়নের হাজারিকা গ্রামের সবুজ শ্যামল গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচশো বছরের পুরানো এক প্রাচীন মসজিদ। স্থানীয়ভাবে এটি আলিয়া মসজিদ নামে পরিচিত। এই স্থাপনাটি ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন হিসাবে এখনও টিকে আছে। উপজেলার সদর থেকে বিশ কিলোমিটার পূর্ব অবস্থিত মসজিদটির আবিষ্কৃত হয় প্রায় পঁচিশ বছর আগে। স্থানীয় লোকজন জানান, হাজারিকা গ্রামের পূর্ব পাশে পরিত্যক্ত আলিয়া পুকুরের জঙ্গল পরিষ্কারের সময় এ মসজিদটির অস্তিত্ব প্রকাশ পায়। এরপর থেকে এটি এলাকাবাসীর আগ্রহ ও দর্শনার্থীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে মানুষ আসলেন রহস্যময় এই প্রাচীন মসজিদটি দেখতে। মাত্র তেরো ফুট দৈর্ঘ্য ও তেরো ফুট প্রশস্ত বিশিষ্ট মসজিদটির উচ্চতা প্রায় বাইশ ফুট। ভেতরে সর্বোচ্চ সাতজন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। পূর্ব দিকে রয়েছে তিন ফুট উচ্চতার একটি প্রবেশদ্বার, ভেতরে ছোট্ট একটি মেহরাব এবং কোনায় নকশা করা কারুকাজ এখনও চোখে পড়ার মতো। বাইরের দেয়ালে পোড়া ইটের ক্ষয় দেখা গেলেও ভেতরের গম্বুজ ও ইটের গঠন এখনও মজবুত ও দৃষ্টিনন্দন। কোনো নামফলক বা শিলালিপি না থাকায় এর নির্মাণকাল ও নির্মাতার পরিচয় নির্দিষ্টভাবে জানা যায়নি। তবে স্থানীয়দের ধারণা, এটি মুঘল আমলে একটি নিদর্শন হতে পারে। বর্তমান মসজিদটির গায়ে শ্যাওলা ও আগাছা জমে রয়েছে। আজকের মতো এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আগামীতে আরেকটি ভিডিও নিয়ে অন্য একটা সময় আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।